হ্যালো এভরিওয়ান, জামালপুর পরিবহন রাজীব হিসেবে পরিবহনটি দেখতে পাচ্ছি। রাজীব পরিবহনের বহরে বেশ কিছু বাস, রাজীব পরিবহন বাস দেখানো হবে, সাথেই সোনার বাংলা পরিবহনকেও দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছি সিরিয়ালে রয়েছে রাজীব পরিবহনের বহরে থাকা বেশ কিছু বাস। রাজীব পরিবহনের সামনের বাসটি সম্পূর্ণ নিউ কোয়ালিটির, এখনও দেওয়া হয়নি বাসটিতে ব্যানার। অবশ্যই রাজীব পরিবহনের ব্যানার সহ জামালপুর ব্যানারটি এখানে দেওয়া হচ্ছে এবং বাসটির কতটা একটি বড় রকমের ডিজাইন এবং একটি বড় রকম বাস হিসেবে করা হয়েছে। সোনার বাংলা পরিবহন যেটি, সেটি হলো একটি আপডেট ভার্সনের সোনার বাংলা পরিবহনের বাস। একই রকম প্রিন্টিংয়ে বাসের বেশ কিছু কালার করা হয়েছে এবং বাসও দেখা যাচ্ছে কতটা কালারের ফুললি বাসের বডি ডিজাইন দেওয়া হলো। সাথে যেমন হয়ে থাকে বাসের ডিজাইন সহ কালারগুলো, বাসগুলো এখনই দেখা যাচ্ছে বেশ কিছু বাস এখানটাতে সোনার বাংলা পরিবহনের এবং তাদের বহরে নানা রকমের ডিজাইনের বাস হিসেবে খুবই ইউনিক রকমের কালারফুলি অ্যাপ্লাই হয়ে থাকে। বাসগুলোর প্রিন্টিং সহ ডিজাইনগুলো এভাবেই দেখা যায় নানা রকমের কালার সহ ডিজাইনটি। তবে বাসগুলোর সম্পূর্ণরূপে বাস হিসেবে শেরপুর রোডের পরিবহন এবং বাসগুলো কিন্তু একটি আপডেট দেখানো হচ্ছে। বাসের বর্তমান এখন যেভাবে রয়েছে একটি নতুন কালারে শেরপুর রোডের পরিবহন, তাই বাসগুলো সম্পূর্ণরূপে এক প্রকার নানা রকমের ডিজাইন দেখা যায়, নানা রকমের কালার দেওয়া হয়েছে। শেরপুর রোডের পরিবহনটি যেভাবে কালার করা হয়ে থাকে তেমনটি রয়েছে, তবে ডিজাইনের দিক দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন এবং বাসগুলো সুবহানাল্লাহ এবং বাসগুলোর সামনের পার্টে খুবই লেখা রয়েছে এবং একই সাথে বাসটির যেমনটি হয়ে থাকে সোনার বাংলা পরিবহনে তেমনটি দেখা যাচ্ছে বাসে। এছাড়া বাসগুলোতে আরও কিছু কিন্তু দেখা যাচ্ছে না এবং লেখা রয়েছে 2025 উপলক্ষে বাসের কালার করা হয়েছে নতুন করে। এই জন্য বাসের যাবতীয় আপডেট তুলে ধরা হয়েছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ হলো।